করব।
সিঙ্গাপুরের বিপক্ষে কি প্রত্যাশা করছেন, বাংলাদেশ জিতবে কিনা?
গিগাবাইট 5000 টাকা প্রাইজ মানি তাদের তরফ থেকে, গিগাবাইটের তরফ থেকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা জিতবো, বাংলাদেশ জিতবে।
হাইয়েস্ট উইকেট টেকার মেল ক্যাটাগরিতে দাউদ দুর্দান্ত খেলেছেন।
যেভাবে প্রবাসী ফুটবলার আসতেছে, বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখেন কিনা?
দাউদ আল মাহমুদ 3 উইকেট নিয়েছেন 11 রান দিয়ে।
হ্যাঁ অবশ্যই, আমি তো এটাই যে আশা করি যে যারা আছে প্রবাসে সবাই আসুক বাংলাদেশ টিমে।
Thank you. এবারে ফিমেল ক্যাটাগরিতে হাইয়েস্ট উইকেট টেকারের পুরস্কারটা পাচ্ছেন
ইনশাল্লাহ আমরা একদিন ওয়ার্ল্ড কাপ খেলবো।
অনূর্ধ্ব 19 দলের একজন প্লেয়ার আছে লামিন ইয়ামালের মতন খেলে, হচ্ছে যে মোর্শেদ, তাকে হয়তোবা কাছ থেকে দেখেছেন।
Maliha. Yes, absolutely right, Maliha.
আসলে অনেক বেশি হাইপ তৈরি হয়েছে যে ভুটানের বিপক্ষে খেলা, মালদ্বীপের বিপক্ষে খেলার পর থেকে।
Perfect ইলেকট্রনিক্স এর তরফ থেকে মিস্টার গোলাম শাহরিয়ার কবির, ফাউন্ডার এন্ড সিইও পারফেক্ট ইলেকট্রনিক্স এর, এবং একই সাথে গিগাবাইটের খাজা
কেমন দেখছেন এই ছেলেটাকে?
আসলে মোর্শেদ সম্পর্কে আমার ধারণা আছে, কেন আমরা একসঙ্গে খেলছি।
মোহাম্মদ আনাস খান, তাদের হাত থেকে উপহার গ্রহণ করছেন মালিহা।
ওর বাসা পঞ্চগড়, আমার বাসা নীলফামারী, আমি ওর একাডেমির হয়েও খেলছি।
চমৎকার গিফট বক্স, হাইয়েস্ট উইকেট টেকারের পুরস্কার মালিহার জন্য।
তো ও আগে থেকে অনেক ভালো প্লেয়ার, আসলে ওইভাবে খেলার সুযোগ পায় নাই, ও তো সুযোগ এখন পাচ্ছে, আন্ডার 19-এ অনেক ভালো করতেছে।
Thank you, thank you so much. এবারে মোস্ট সিক্সেস, অর্থাৎ সবচেয়ে বেশি ছয় যিনি মেরেছেন আজকের এই ম্যাচে, বলতে হবে নামটা, আমার বলতে হবে না, পার্থ শেখ।
তো আমি ওর জন্য দোয়া করব যেন ও এটা ধরে রাখে, যেন ও তো এখন ফোর্টিক্স এফসিতে আছে, ফোর্টিক্স এফসিতে আছে।
ইয়েস, অ্যাবসলিউটলি পার্থ শেখ। তিনটা বাউন্ডারি, ওভার বাউন্ডারি, তিনটা ছয় এবং বিশাল বিশাল ছয় পার্থর ব্যাট থেকে।
তো আমি চাইবো যে ও লিগে ভালো করুক, আর 19-এ ভালো করতেছে, 19-এর বেস্ট প্লেয়ার হোক।
গিগাবাইটের তরফ থেকে মোস্ট সিক্সেস মেল ক্যাটাগরিতে পার্থ শেখ, খাজা মোহাম্মদ আনাস খান তার হাত থেকে
আমি ওর জন্য দোয়া করি, আর ওর জন্য একটা ভালো কিছু সুযোগ করে দেওয়া দরকার। যে
আপনারা যেহেতু আপনি যেহেতু চিনেন, আসলে এই যে লামিন ইয়ামালের মতো, মানে আপনারা কি আগে থেকেই সেটা বলতেন নাকি এর খেলার পরে?
গিগাবাইটের তরফ থেকে হাইয়েস্ট মোস্ট সিক্সেস ক্যাটাগরিতে পুরস্কার গ্রহণ করছেন পার্থ শেখ।
না, আসলে আগে ওরকমভাবে ও ইয়ে করতে পারে নাই, পারফরমেন্স করতে পারে নাই।
দুর্দান্ত ব্যাটিং, একাই অপোনেন্টকে গুলিয়ে দিয়েছেন, চমৎকার ব্যাটিংটা তিনি করেছেন।
তো যেগুলো ন্যাশনাল টিমে আমি তো ওর সাথে খেলছি, তো ওইভাবে না, তো এখন যেভাবে ওর উন্নতি হচ্ছে আস্তে আস্তে ডে বাই ডে, তো এখন অনেক ভালো করতেছে।
Thank you so much. এবারে ফিমেল ক্যাটাগরিতে হাইয়েস্ট
তো বলা যায় বাংলাদেশের লামিন ইয়ামাল।
সিক্সেস, এবং সেটা আমার নামটা বলবার দরকার নেই, মালিহা ছয় মেরেছেন।
ভাই, ইন্ডিয়ার সাথে ড্র করেছিলেন, ওই ম্যাচটা যদি জিততে পারতেন আসলে কতটা মানে আত্মতৃপ্তি আসতো, এবং ইন্ডিয়ার সাথে জিতলে কি একটু মানে বাড়তি আসলে ভালো লাগে কাজ করে কিনা?
মালিহা ওয়ান্স এগেইন অনেকগুলো পুরস্কার, একটু বলে একটু কষ্টই হয়ে যাবে। মালিহা একটা ছয় মেরেছেন এবং দলকে জিতিয়েছেন।
আচ্ছা, আমরা যদি জিততাম আপনার কি আশা, মানে আপনার কি প্রত্যাশা?
দুর্দান্ত ব্যাটিং মালিহার কাছ থেকে।
অবশ্যই জিতবে।
না, অনেক ভালো লাগতো।
গিগাবাইটের তরফ থেকে
মানে আমি
তাহলে আপনাদের যদি ভালো লাগতো তাহলে আমাদের তার থেকে আরো বেশি।
মোস্ট সিক্সেস ফিমেল ক্যাটাগরিতে মালিহা তিনি গ্রহণ করছেন।
আমরা টিমে আছি, আরো অনেক প্লেয়াররা খেলতেছে।
মানে অন্য টিমের সাথে জিততে ভালো লাগে স্বাভাবিক, কিন্তু ইন্ডিয়ার সাথে টিম জিতলে একটু বাড়তি ভালো লাগা কাজ করে কিনা?
Thank you, thank you so much. এবারে women of the final,
হ্যাঁ অবশ্যই, এটা সবার ভাই। এটা
আপনাদের টিমের মধ্যে আসলে এই যে জয়টা নিয়ে কি কথা হয়, ইন্ডিয়াকে হারাবোই, সবার মধ্যে কেমন বন্ডিংটা কি হয় ড্রেসিং রুমে?
women of the final, আচ্ছা ওকে, আরো একবার আসতে হবে মালিহাকে, উইমেন অফ the final
আসলে আমাদের ফুল টার্গেট ছিল যে ইন্ডিয়াকে আমরা হারাবো, তো অনেকগুলা সুযোগ আসছিল, হয় নাই।
Maliha, এবং সেটা উই সিক্স এর তরফ থেকে বন্নি হাসান, we six এর তরফ থেকে উইমেন অফ the final
ইনশাল্লাহ ওদের মাঠে আমরা ড্র করছি, ওরা আমাদের মাঠে আসবে, তখন দেখা যাবে ইনশাল্লাহ।
আপনার প্রিয় ফুটবলার কে?
Cristiano Ronaldo.
Bonni Hasan তুলে দিচ্ছেন।
এখনো কি রিয়াল মাদ্রিদকে সাপোর্ট করেন?
এরপর আরেকটা রয়েছে এস এস স্পোর্টস এর তরফ
হ্যাঁ, রিয়াল মাদ্রিদ।
প্রিয় প্লেয়ার।
থেকে।
এই মৌসুম।